তা আমার পক্ষ থেকে একটা কথা হলো, আমার একটা শের মনে আসছে, ছোট্ট একটা শের, কবিতা। সেটা হলো, মান তালাবাল উলুমা বিগাইরি কাদ্দি সায়ুদরিকুহা মাতা শাবাল গুরাব। ঠিক আছে? কেউ যদি পরিশ্রম ছাড়া এলেম অর্জন করতে চায়, কি ছাড়া? পরিশ্রম ছাড়া, কষ্ট ছাড়া, তাহলে কি সেটা সম্ভব? তাহলে এটা কেমন হয়ে যায়? ওই বিষয়ের মতো যে আমরা কাক কোনোদিন সাদা দেখছি? কাক সবসময় কালো, কিন্তু কেউ যদি মনে করে কাক সাদা আসবে, এটা সম্ভব? এটা কখনোই সম্ভব না। পরিশ্রম ছাড়া যদি কেউ চায় আমি ভালো হাফেজ হয়ে যাব, এটা কখনোই সম্ভব না। এমন আরেকটা বিষয় আছে, মান তালাবাল উলা সাহিরাল লায়ালি, তাই না? আমরা প্রত্যেকেই জানি যে এই ইয়াটা, যে ব্যক্তি উত্তম জ্ঞান অর্জন করতে চায়, অনেক উঁচু মানের জ্ঞান অর্জন করতে চায়, যেমন তোমাদের ক্ষেত্রে হবে যে অনেক ভালো হাফেজ হতে চায়, তাহলে তার জন্য সবচেয়ে মূল প্রয়োজন বিষয় কি? সে রাতের বেলা তাহাজ্জুদ করবে, তাহাজ্জুদের দুই রাকাতের মধ্যে আধা পারা বা এক পারা যার যতটুকু ইয়াদ আছে এই পরিশ্রমটা করবে। আর দিনের বেলা হুজুর যেভাবে বলে দেন, উস্তাদ যেভাবে ছাত্রদেরকে বলে দেন, সেইভাবে যারা পড়বে ইনশাল্লাহ তারাই জ্ঞান অর্জন করতে পারবে, তাদেরই হেফজ অনেক পাক্কা ইয়াদ হবে। তাহলে আমার কথার মূল দুইটা বিষয়, এক পরিশ্রম করতে হবে, দ্বিতীয় আল্লাহকে খুশি করার জন্য রাতের বেলা তাহাজ্জুদের নামাজে এই কোরআন আল্লাহকে শোনাতে হবে। তাহলে কি হবে? কোরআন পাক্কা ইয়াদ হবে। বিষয়টা বুঝে আসছে? দুইটা বিষয়, এক পরিশ্রম করতে হবে উস্তাদের কথা অনুযায়ী, দ্বিতীয় আল্লাহকে খুশি করার জন্য রাতে তাহাজ্জুদের মধ্যে আল্লাহকে কোরআন শোনাইতে হবে। তারপরে দেখবেন ইনশাআল্লাহ এই কোরআন ইয়াদ ফাঁকি দেবে। আমার এই দুইটাই কথা, আশা করি আপনারা সবাই এই কথা অনুযায়ী আমল করবেন, তাইলে আপনারা পারবেন। ঠিক আছে, দোয়া করবেন। বাকি সব ভাইয়া বলবেন।